প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে একেবারে মার্চ মাসের শুরুতেই। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তার বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি এবং সম্পূর্ণ বিষয়টিকে তুলে ধরার চেষ্টা করছি। তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মার্চ মাসের দ্বিতীয় দিনে, আজকে দু তারিখ, এবং আগামী ছ তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসটির কিন্তু পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। কিন্তু দ্বিতীয় দফা অর্থাৎ সেকেন্ড ফেজ কাউন্সেলিং নোটিফিকেশান কবে আসবে তা নিয়ে ব্যাপক টানাপোড়েন কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত অপেক্ষমান তালিকায় রয়েছেন তারা একটি হতাশার মধ্যে কিন্তু দিন কাটাচ্ছেন। প্রথম ধাপের কাউন্সেলিং পর্ব ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে, স্কুল বাছাই হয়ে গিয়েছে, কিন্তু দ্বিতীয় দফার ক্ষেত্রে কয়েক হাজার প্রার্থী এখনও পর্যন্ত অপেক্ষায় রয়েছেন। অপেক্ষমান তালিকায় শূন্যপদ রয়েছে, কিন্তু দ্বিতীয় দফা কাউন্সেলিং নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি। এই উৎকণ্ঠার এই আবহাওয়ার মধ্যে যে বিষয়টি উঠে আসছে যে ডিসেম্বর মাসের এই প্রথম দফা কাউন্সেলিং শেষের পরে পরেই একটি খবর উঠে এসেছিল যে তার পরে পরেই কিন্তু দ্বিতীয় দফা অর্থাৎ সেকেন্ড ফেজ কাউন্সেলিংয়ের নোটিফিকেশান আসবে এবং সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আসবে। এক সপ্তাহ মতো সময় লাগার কথা ছিল, কিন্তু কার্যত দুটি নতুন মাস ইতিমধ্যেই অতিক্রান্ত হয়ে গিয়েছে। প্রায় তিন মাসের কাছাকাছি হতে চলল, কিন্তু সেকেন্ড ফেজ কাউন্সেলিংয়ের নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি। এই সমস্ত কিছুর উপর একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে কমিশন হয়তো এটা চাইছেন যে সামগ্রিকভাবে একটি জাজমেন্ট বা নির্দেশ কি আসে মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে, অর্থাৎ ডিভিশন বেঞ্চের তরফ থেকে, সেই নির্দেশের উপরেই হয়তো কমিশন একটু অপেক্ষা করার চেষ্টা করছেন। অর্থাৎ একটি নির্দেশ এলে তার পরে পরেই হয়তো তারা এই দ্বিতীয় দফা কাউন্সেলিংয়ের নোটিফিকেশান প্রকাশ করবে, এমনটাই হয়তো তাদের ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। অর্থাৎ বিষয়টি তাহলে এরকম দাঁড়াচ্ছে যে আপার প্রাইমারির ক্ষেত্রে একাধিকবার এই মামলায় বেঞ্চ বদল হয়েছে এবং ইতিমধ্যেই দেখেছি কয়েকদিন পূর্বে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্ট থেকে এই মামলা বর্তমানে এগারো নম্বর কোর্টে এসছে। যেই মুহূর্তে আট নম্বর কোর্টের তরফ থেকে একটি আবহাওয়া বা বাতাবরণ এরকম তৈরি হচ্ছিল যে এই হয়তো কেসটির নিষ্পত্তি ঘটতে চলেছে, তারপরে পরেই দেখা যায় বেঞ্চের রদবদল। কার্যত এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখে অর্থাৎ পরবর্তী অর্ডার দেখে নিয়েই হয়তো কমিশন চাইছেন যে এই সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে, অর্থাৎ আরও কিছুটা সময়ের জন্য অপেক্ষা কিন্তু থাকছেই। তবে আগামীতে আগামী ছ তারিখ কিন্তু এই গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং রয়েছে, সেই দিনই কোনো আপডেট স্ট্যাটাস উঠে আসে কিনা সেই দিকে আমরা লক্ষ্য রাখার বা নজরদারি রাখার কিন্তু চেষ্টা করছি। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে পরবর্তী ক্ষেত্রে কী অর্ডার উঠে আসে তার উপরেই হয়তো ফোকাস করার চেষ্টা করছে স্কুল সার্ভিস কমিশন তথা এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তখনই হয়তো তারা ভাবনা চিন্তা করবেন এই অর্ডারটি আসার পরে পরেই। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট তথ্য উঠে আসে। সুতরাং বন্ধুরা, সবটাই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের মধ্যে রয়েছে, তাই একটি বিশেষ সম্ভাবনার খবর আপাতত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট তথ্য বেরিয়ে আসে। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।